গৌরনদী উপজেলায় ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলা প্রশাসন এর উদ্যোগে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। এরই ধারাবাহিকতায় একদিনব্যাপী গৌরনদী সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে সকাল ৯টায় বিজয় মেলা ২০২৪ এর শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আবু আবদুল্লাহ খান, উপজেলা নির্বাহী অফিসার গৌরনদী ও তার সহধর্মিণী, জনাব মোহাম্মদ রাজীব হোসেন, সহকারী কমিশনার ভূমি গৌরনদী ও তার সহধর্মিণী, গৌরনদী মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইউনুস মিয়া, বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। উদ্বোধন শেষে উপজেলা নির্বাহী অফিসার সহ সকলে বিজয় মেলার বিভিন্ন স্টলসমূহ পরিদর্শন করেন।